Good morning বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এই যে দেখো, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। এখন বাজে 7:30। তো ওই যে আকাশটা মেঘলা, রাতে তো বৃষ্টি হয়েছে, এখনও ঝিরঝির করে পড়ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওই যে বাইরেটা একটু দেখিয়ে দিলাম, তারপরে যে ঘরে চলে এসেছি, রান্না চাপিয়ে দিয়েছি, ডালও অর্ধেক হয়ে গেছে, এখন ফোড়ন দেবো, আর ভাতও হয়ে গেছে, একটু আর একটু বাদেই আর কি মাঠটা ঝরিয়ে নেব। তো যে ডাল ফোড়ন দেবো, আজকে করছি টমেটোর ডাল। তো কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিই আমি টমেটোর ডালে। তো ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা নেই। তো বন্ধুরা চলো রান্নাটা সারি। তো আমি শুধু ডাল রান্না করি না, হয় টমেটোর দেই, না হয় সবজি দেই, ডালের মধ্যে শুধু ডাল রান্না করতে নেই। তো যে ডালটা নামিয়ে নিলাম, এখন এই ইয়ে করব, বেগুন ভাজা করব। তো এই যে বেগুনটা মেখে নিচ্ছি লবণ হলুদ আর একটু চিনি দিয়ে। তো এখনকার বেগুন একটু চিনি দিলে আর কি বেগুনটা সফট হয়। তো অনেকের আবার ঠোঁট চুলকায়, হ্যাঁ, ওর জন্য চিনি দিলে আর সেই চুলকানো ভাবটা থাকে না। প্রতিদিনের মতো আজও একটা কথা বলবো বন্ধুরা, যারা আমার পরিবারে নতুন এসেছো, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর কমেন্ট করো, একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহ আমি পাই। তো পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকে আর তেমন কিছু রান্না করিনি বন্ধুরা, বেগুন ভাজা আর ডাল করেছি। তো এই ভিডিওটা সৎসঙ্গের পরের দিন, তো সৎসঙ্গের দিন তো পুরো ঘুমাতে ঘুমাতে 1:30 বেজে গিয়েছিল। তো পরের দিন সকালে যে মেয়েকে দিলাম ফল আর এই যে ভুট্টা সেদ্ধ করে প্রেশারে সেদ্ধ করে লবণ আর লেবু দিয়ে মেখে দিয়েছি।
ওইগুলো থাকলে লিখবো, আর পড়বে, পড়া যাবে
তো এই যে মেয়ে বেরোবে।
চ্যাপ্টার শেষ।
তো তোমাদের দাদাভাই মেয়েকে গাড়িতে তুলে দিয়ে চলে এসছে। আর আমি এই যে ভাত বেড়ে দিয়েছি, ভেন্ডি সেদ্ধ, শসা, তারপরে লেবু দিলাম, বেগুন ভাজা, ডাল। তো খেয়ে দিয়ে উনি এখন বেরোচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের দাদা ভাই চলে গেল, মেয়েও চলে গেল। এখন বাজে 10:30। তো আজকে টিফিন তেমন কিছুই দেইনি, ফল দিয়েছি মেয়েকে আর ভুট্টা সেদ্ধ করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে দিয়েছি ওই যে কালকে সৎসঙ্গ হয়েছিল, দিদি অনেকগুলো প্যাকেট দিয়েছিল, তো প্রসাদ ওটাই দিয়ে দিয়েছি, আর একটা আপেল দিয়েছি। তো শরীরটা কালকে থেকে ভাল লাগছিল না, কেমন গা গোলাচ্ছিল, মাথা ঘুরছিল। অনেক রাতে শুয়েছি, 1:30, ওই বাড়ি থেকে এসেছি 1টায়। তারপরে ঘরে আবার বাসন ছিল, সেগুলো ধুয়ে শুতে শুতে 1:30। তো খাওয়া দাওয়া ওই বাড়ির থেকেই খাওয়া দাওয়া করে চলে এসেছি। দিদি বললো এখান থেকেই খেয়ে যাবে, তো এসে শুয়েছি। আর ওর জন্য মনে হয় কেমন গা গোলাচ্ছে, সকাল থেকে চা খাইনি, শুধু একটু গরম জল খেয়েছি আর তিপালি খেয়েছি। তো বন্ধুরা এখনও রান্নাঘর পরিষ্কার করব, তারপরে ওই যে কালকে শাড়ি পরেছি ওটা ধুতে হবে, পরেছিলাম ঘেমে গেছে, সাদা শাড়ি তো না ধুয়ে রাখা যাবে না। আর রান্না করলাম শুধু ভেন্ডি সেদ্ধ, বেগুন ভাজা আর ডাল। আজকে আর বেশি কিছুই করিনি, করতেই মন চাইছে না কাজকর্ম। তো যাই হোক বন্ধুরা, চলো সঙ্গে থাকো।
তো দেখো জল চলে এসে, খাবারের জল নেওয়া হয়ে গেছে, পাইপটা লাগিয়ে দিয়েছি। তো এরপরে জল টল ভরা হয়ে গেলে পাইপটা গুটিয়ে নেব। তো এই জল ভরা হয়ে গেছে, পাইপটা গুটিয়ে নেব এখন। তো শরীর ঝিমঝিম করুক আর যাই করুক, কাজ তো করতেই হবে, কাজ না করলে ভাত নাই, তাই না বন্ধুরা? আমাদের এই যে গৃহিণীদের এটাই এলো অবস্থা। তো এই যে কাজগুলো এখন সেরে নিয়ে চান টান করে পুজো দিয়ে একটু শোবো।
দেখো চান করে এসে পুজো দিলাম, আর আমাদের কারেন্ট নেই, কারেন্ট চলে গেল, আধ ঘন্টা হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে। চান করে এসে পুজো দিলাম বন্ধুরা। আর এখন বাজে 1:45, আর সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। জামা কাপড় কেচেছে মাসি, সেগুলো ওইভাবে বালতিতে রয়েছে। আর কারেন্ট চলে গেছে, আধ ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই, এখনও আসেনি কারেন্ট, কখন আসবে কে জানে। তো এখন একটু খেয়ে নেব বন্ধুরা, আজকে তেমন কিছুই খাইনি, সকাল থেকে চাও খাইনি। ওই যে কালকে যে বেনিয়মে খাওয়া হয়েছে, তো ওর জন্য ইটা কেমন গ্যাস অম্বলের মতো হয়ে গেছে। তো এখন খেয়ে নেব। শুধু ডাল রান্না করেছি আর বেগুন ভাজছি, ভেন্ডি সেদ্ধ দিয়েছি, কিছুই খাবো না, শুধু ডাল দিয়ে একটু ভাত খাবো। তো চলো। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন বাজে 7টা। আর বাইরে তো আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। তো দেখি সন্ধ্যার সময় কিছু খায় কিনা টিফিন। তো চলো সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, পেঁপে আলুর ঝোল চাপিয়েছি পাতলা করে। তো এটাই আজকে রাতের মেনু, আর ভাত। তো সবাই খেয়ে নিয়েছি। তারপরে দেখো যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার করতে এই একটা বড় কাজ রাতে এই রান্নাঘর পরিষ্কার করা। তো যেগুলো সব এখন পরিষ্কার করে ধুয়ে নেব। তো প্রতিদিনই চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার করে রাখার জন্য। খাওয়ার পরে প্রতিদিনই রান্নাঘর পরিষ্কার করে রাখা ভালো। লক্ষ্মীশ্রী বজায় থাকে। শুধু লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী বললে তো আর হলো না, সে করার পিছনেও অনেক খাটনি আছে, অনেকই আছে। তো এইগুলো সব পরিষ্কার করে রাখলে তারপরে আরশোলা এগুলোও হয় না, যতটা পরিষ্কার করে রাখা যায়। রাত্রে এঁঠো কাটা থাকলে তো আরও বেশি আরশোলা জন্মায়। তো আমি চেষ্টা করি প্রতিদিনই এই রান্নাঘরটা পরিষ্কার করে রাখার। আর যদি শরীর ভালো না থাকে সেটা অন্য কথা, সেই দিন অন্য হয়তো থেকে যায়, কিন্তু যতক্ষণ পারি আর কি চেষ্টা করি।
হ্যালো বন্ধুরা, তো রান্না করলাম পেঁপে আলুর তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করতে চলে এলাম, এখন 11টা বাজে। তো রান্নাবান্না তেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঝিমিয়ে ঝিমিয়ে রান্না করেছি। সকাল থেকেই কেমন যেন একটু লাগছে ঝিমানো ঝিমানো, যে রাতে ঘুম হয়নি হয়তো। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.